অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। সতীদাহ ও রামমোহন। একজন বিশিষ্ট ব্রাহ্ম প্রচারক রামমোহন রায়ের কথা তুলিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, সতীদাহ নিবারণকে রাজা রামমোহনের জীবনের শ্রেষ্ঠ কীর্তি বলে মনে না করলেও চলে, কারণ সতীদাহ তখন বাধ্যকর কোনো সামাজিক প্রথা ছিল না। আমরা ভারতবাসীরা যে নারী উৎপীড়ক এবং নিষ্ঠুর, এই কথাটা প্রচারের ভিতরে যাদের রাজনৈতিক স্বার্থ ছিল, নিষ্ঠুরতার বার্তা তারাই ফলাও করে প্রচার করেছে। যেমন অন্ধকূপ হত্যা একটা মিথ্যা রটনা মাত্র, যার মূলে এক কণা সত্যও নেই, তাকেই ইতিহাসের পাতায় পাতায় লিপিবদ্ধ করে ইংরেজরা এদেশে ও বিদেশে প্রচার করতে লজ্জা বা কুণ্ঠা বোধ করে নাই। আজ নিঃসংশয়িতভাবে প্রমাণিত হয়েছে যে এই রটনাটা একেবারেই ভিত্তিহীন, এক অবিমিশ্র মিথ্যা। তাই আমাদের মনে চিন্তা জেগেছে যে কলকাতা ডালহাউসি স্কোয়ারের অন্ধকূপ হত্যার মিথ্যা কলঙ্কটাকে ভেঙে ধূলিসাৎ কি করে দেওয়া যায়। তবে প্রথারূপে সতীদাহ যে ছিল এ কথা সত্য। সহমৃতা নারী হিন্দুর চোখে গৌরবাস্পদা ছিলেন, তাকে কুলপাবনী বলে জ্ঞান করা হতো। পতিসর্বস্ব হিন্দু স্ত্রী যে কত সহজে স্বেচ্ছায় এবং অকাতরে স্বামীর শবের সঙ্গে চিতারোহণ করতেন, তার ইতিহাস গ্রাহ্য প্রমাণ আছে। সহমরণ যে বাধ্যকর ছিল না, তার একটি জ্বলন্ত প্রমাণ এই যে, যে সময় প্রচারিত হচ্ছে যে রামমোহনের ভ্রাতৃবধূ অলোকমণি স্বামী জগমোহনের চিতার আগুনে প্রাণ বিসর্জন দিতে বাধ্য হন, ঠিক সেই সময়েই দেখতে পাচ্ছি রামমোহনের মাতা তারিণী দেবী পতির মৃত্যুতে সহমৃতা হননি বলে সমাজে নিন্দিতা ধিকৃতা।
বা তিরস্কৃতা হননি, অর্থাৎ সহমরণ বাধ্যকর ছিল না। অহল্যাবাই, রানী ভবানী, রানী রাসমণি প্রভৃতি মহীয়সী মহিলারা প্রত্যেকেই বিধবা ছিলেন। তারা স্বামীর সঙ্গে চিতায় মৃত্যুবরণ করেননি বলে তাদের বিরুদ্ধে কদাচ কোনো প্রতিবাদ বা নিন্দা উত্থিত হতে শোনা যায়নি। এ থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে সহমরণ বাধ্যকর ছিল না। কিছু কিছু স্ত্রীলোক আত্মীয় স্বজনের ষড়যন্ত্রে ইচ্ছার বিরুদ্ধে অগ্নিকুণ্ডে যে নিহত হতেন এ কথা সত্য, কিন্তু অনেক নারী অন্তরের গৌরববোধ থেকে অবহেলে অগ্নিতে প্রবেশ করতেন। শাসক ইংরেজরা যে এই প্রথার অবসান কামনা করছিলেন তার মধ্যে দুটো কারণ বিদ্যমান। একটা তাঁদের মানবোচিত কর্তব্য বুদ্ধি, যার প্রশংসা অবশ্যই করতে হবে। অপরটি হচ্ছে ভারতবাসীকে জগৎবাসীর চোখে আংশিক হলেও হেয় দেখিয়ে জগৎবাসীর কাছে নিজেদের জাতির জন্য আলাদা একটা মহিমা সৃষ্টি করা। অত্যন্ত মহানুভব ইংরেজেরও স্বজাতি প্রীতি এত গভীর যে পৃথিবীর কাছে নিজের জাতিকে বড় করার চেষ্টায় তাদের বিরাম নেই। একদিন যদি ভারতের রাজপাট ছেড়ে এদের কখনো স্বদেশে ফিরে যেতে হয়, তাহলেও তাঁরা এমন কিছু কাণ্ড কারখানা করে যাবেন যাতে তারা নিজেরা জগতের কাছে অসীম উদার, পরম দাতা ও কল্পনাতীত সৎ জাতিরূপে কীর্তি অর্জন করতে পারেন। তার ফলে ভারতবাসীর ভাগ্যে যাই জুটুক না কেন, হিন্দুরা অনেকেই যাকে একটা গৌরবজনক ব্যাপার মনে করে তার বিরুদ্ধে আইন রচনা করতে গিয়ে ব্রিটিশ শাসককে আবার সিপাহী বিদ্রোহের আমলে ফিরে যেতে না হয়, তার জন্য মহানুভব লর্ড বেন্টিকের প্রয়োজন ছিল শাস্ত্রজ্ঞ কোনো হিন্দুর বিশেষ সমর্থন। রামমোহন মানবিক কারণেই ইংরেজ সরকারকে সে সমর্থন দিয়েছিলেন এবং দেশব্যাপী সমর্থনের বাতাবরণ সৃষ্টি করেছিলেন। সতীদাহ নিবারণের ব্যাপারে রামমোহনের প্রসিদ্ধি যেভাবে বেড়েছিল, তাই তার অন্যতর কাজগুলিতে শক্তি জুগিয়েছিল।
একেশ্বরবাদ ও রামমোহন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, রামমোহন রায়ের শ্রেষ্ঠ কাজ মানুষের মনকে একেশ্বরবাদের দিকে আকৃষ্ট করা। এ কাজটি অন্যভাবে অন্যেরা পূর্বে পূর্বে করেছেন, কিন্তু রামমোহন যেভাবে করলেন তার মূল অনেক গভীরে। নানক অলখ নিরঞ্জনের দিকে মানুষের মনকে আকৃষ্ট করে এ কাজ করেছেন, কিন্তু শাস্ত্রানুগত হিন্দু সমাজের মনে তার রেখাপাত হয়নি। শ্রীচৈতন্য, বিষহরী, শীতলা আদি দেবতাদের চরণ থেকে ভক্তজনের মনকে টেনে এনে একেবারে একমাত্র কৃষ্ণতে আশ্রয়ীভূত করার চেষ্টা করেছেন, কিন্তু তাতে সমগ্র জাতির লক্ষ্য সেখানে গিয়ে পড়েনি। যেখানটায় পড়লে সবাই একটিমাত্র ঈশ্বরকে সর্বস্ব দিতে পারেন। শাস্ত্রের পথে রামমোহন একেবম অদ্বিতীয়মের আশ্রয় গ্রহণের যৌক্তিকতা অনেক শতাব্দীর পরে সকলের চোখের সামনে তুলে ধরলেন। এইটি তাঁর জীবনের শ্রেষ্ঠ কাজ। তিনি যদি মোগল সম্রাটের দরবারি মামলা নিয়ে বিলেত না যেতেন, তিনি যদি বিলেতেই ইহলীলা সংবরণ না করতেন, তিনি যদি সময় মতো দেশে ফিরে আসতে পারতেন, তিনি যদি তাঁর অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণতা দানের জন্য স্বদেশে আমৃত্যু অবস্থান করতে পারতেন, তাহলে আমরা আরও কিছু বিস্ময়কর দান তার কাছ থেকে পেতে পারতাম। তিনি নিশ্চয়ই চিন্তা করে দেখতেন যে একেশ্বরবাদী মন তৈরি করতে হলে একেশ্বরবাদী সংসার প্রয়োজন, একেশ্বরবাদী সংসারকে সচল রাখতে হলে একেশ্বরবাদী সমাজের প্রয়োজন, একেশ্বরবাদী সমাজ গড়ে তুলতে হলে 300 বৎসর ধরে অর্থাৎ 9টি প্রজন্ম ব্যাপে একেশ্বরবাদের অনুশীলনের সুব্যবস্থা করা আবশ্যক। আমাদের মহাপুরুষেরা প্রায় প্রতিজনেই কাজ অসমাপ্ত রেখে চলে যেতে বাধ্য হচ্ছেন। এটাও কি একটা কম সমস্যা?
ছেলে চুরি, মেয়ে চুরি, নারী হরণ। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, ছেলে চুরি আর মেয়ে চুরির ফলাও কারবার বোধ হয় অনাদিকাল থেকে জগতের প্রতি দেশে চলে আসছে। সীতাহরণ নিয়েই রামায়ণের কাহিনী, হেলেন হরণ নিয়ে ইংল্যান্ডের কাহিনী। আজকাল ছোট ছেলে চুরি হয় ভিখারিগিরির ব্যবসায়টিকে সুপ্রতিষ্ঠিত করার জন্য। তরুণী কিশোরী চুরি হয় নানা স্থানে নানা দেশে গণিকার বাজার জমজমাট করার জন্য। একদা এই ভারতবর্ষ থেকে ভিন্ন দেশাগত বিজয়ী সেনাপতিরা হাজার হাজার বা লাখ লাখ মেয়ে কেড়ে নিয়ে নিজের দেশে চলে গেছে খোলা বাজারে নিলামের দরে বিক্রি করার জন্য। নরমাংস ভক্ষণের জন্য ছেলে মেয়ে চুরি হয় কি না এই খবরটা সঠিকভাবে এখনো জানা যায়নি, কিন্তু এরূপ একটা আশঙ্কা অনেকের মনে রয়েছে। শ্মশানকালীর কাছে বলি দেবার জন্য দুটো একটা ছেলে কোনো কোনো অঞ্চলে প্রতি দেওয়ালির অমাবস্যায় চুরি হয়, এ তো সকলের জানা। কিন্তু যুদ্ধক্ষেত্রের সৈনিকদের শুশ্রূষা কাজের জন্য নার্স রূপে যে সকল মেয়েকে কাজে নেওয়া হয় তাদের সকলেই শেষ পর্যন্ত নার্সই থেকে যায় কিনা, অন্যরকম জীবনযাপন করতে বাধ্য হয়, এ বিষয়ে নিশ্চিত কিছু বলার উপায় নেই। জানলেও বলা বিপজ্জনক, কারণ ওটা হলো মিলিটারি সিক্রেট। পাশ্চাত্য দেশে এখনও হাজার হাজার কনভেন্ট আছে যার সেবিকারা চিরকৌমার্য ব্রতধারিণী তপস্বিনী, কিন্তু পাশ্চাত্য ছুটছে দুরন্ত বেগে ভোগবিলাসের পিছনে। চারিদিকে সম্ভোগ আর নরক, মদিরা আর ব্যভিচার করছে রাজত্ব। এমন পরিবেশে পাশ্চাত্য মেয়ের সন্ন্যাসিনী হয়ে জীবন মাটি করবে কতজন আর কতদিন? তখন হয়তো নানা ভাঁওতা দিয়ে বিদেশ থেকে কুমারী মেয়ে সংগ্রহ করে কনভেন্টগুলিতে চালান দিতে হবে সিস্টারের চাকরির জন্য। নানা প্রলোভন, এভাবে মেয়েদের টেনে নেওয়া প্রকৃত প্রস্তাবে হবে নারী হননেরই মতন একটা কদর্য ব্যাপার। সমগ্র জাতি না সাবধান হয় তাহলে এসব পাপ নিবারণ সম্ভব নয়।
পুঞ্জীকৃত চিঠিপত্র জমিয়া রহিয়াছে। অতঃপর শ্রী শ্রী বাবামণি পত্র লিখিতে বসিলেন। সংসার সংগ্রামে জয়ী হও। জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, উপার্জক পিতা কিছুমাত্র সঞ্চিত বিত্ত না রাখিয়া অপ্রত্যাশিতভাবে ইহলীলা সংবরণ করিলেন, আর সঙ্গে সঙ্গে তোমার মনের ভিতরে বৈরাগ্যের আগুন জ্বলিয়া উঠিল। তুমি কা তব কান্তা কান্তে পুত্র সংসার মতীব বিচিত্র বলিয়া দণ্ডকমণ্ডলু ধারণ করিয়া সন্ন্যাসী স্বরূপে রওনা হইলে। কাঙ্খাল লক্ষ্মণ ঝোলা, ইহা আমি অনুমোদন করিতে পারিলাম না। তুমি সন্ন্যাসী হইয়া কতজনকে ক্ষতিগ্রস্ত করিতেছ, এই কথাটি আগে ভাবো। তুমি হরিদ্বার বা বৃন্দাবনে গিয়া উপার্জন করিয়া খাইবে না বাঁচিয়া থাকিবে ভিক্ষায়ের উপরে? যেই অন্ন অন্যেরা মাথার ঘাম ফেলিয়া অর্জন করিয়াছিলেন এবং ধর্মবুদ্ধিতে করিয়াছিলেন দান, প্রথম সময় তুমি সমাজকে বা দেশকে কোনো সেবাই দিতে সমর্থ হইবে না, বরং জলৌকার মতো শোষণ করিবে শ্রমশীল অভাবীদের অর্জিত অন্নের সারাংশটুকু। ইহা এক প্রকারের জাতীয় অপচয়। অন্যদিকে তুমি তোমার নিরাশ্রয়া মাতা, ভগিনী ও অশিক্ষিত ভ্রাতৃবর্গের বিপদের সহিত যুদ্ধ করিয়া জয়ী হইবার সুযোগটুকু নষ্ট করিয়া দিবে। বৈরাগ্য যদি আসিয়া থাকে, তবে বিরাগ নিয়াই সংসারের জীবগুলির সেবার কার্যে নিজেকে নিয়োজিত করো, আসক্ত হইও না। এই উপদেশ আমি তোমাকে দিব। পিতা গতাসু হইয়াছেন, তোমাকে যুদ্ধ করিয়া জয়ী হইবার গৌরব অর্জন করিতে সুযোগ দিবার জন্য। কাপুরুষের ন্যায় সংসারের কর্তব্যের চাপ দেখিয়া ভীত হইয়া পলায়ন করিবার জন্য নহে। হরি ওম।